পলাশী ইউনিয়ন। পলাশী ইউনিয়ন বাংলাদেশের রংপুর বিভাগের লালমনিরহাট জেলাধীন আদিতমারী উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। পলাশী ইউনিয়নটি লালমনিরহাট শহর থেকে প্রায় আঠারো কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এই ইউনিয়নটির উত্তরে কমলাবাড়ি ইউনিয়ন ও চলবলা ইউনিয়ন, দক্ষিণে মহিষখাঁচা ইউনিয়ন এবং লক্ষ্মীটারি ইউনিয়ন, পশ্চিমে কাকিনা ইউনিয়ন ও চলবলা ইউনিয়ন এবং পূর্বে ভাদা ইউনিয়ন এবং মহিষখোচা ইউনিয়ন অবস্থিত। পলাশী ইউনিয়নটির মোট আয়তন ষোলো দশমিক আট তিন বর্গ কিলোমিটার এবং এই ইউনিয়নটির জনসংখ্যা প্রায় তেতাল্লিশ হাজার জন। পলাশী ইউনিয়নটিতে ওয়ার্ড রয়েছে নয়টি এবং মৌজা রয়েছে এগারোটি। এই ইউনিয়নটির মৌজাগুলো হল মদনপুর, নামুড়ি, তালুক পলাশী, টেপা পলাশী, রামদেব, নিত্যানন্দ, বড়াইবাড়ি, বনচুকি, মহিষাশহর, দেওদোবা এবং ক্ষুদ্রচন্দ্রপুর। উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধে পলাশী ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধাগণের মধ্যে রয়েছেন মরহুম কাজী জাফর আলী মোল্লা, মরহুম ডাক্তার জয়নুল আবেদিন, মরহুম আব্দুল হাকিম মোল্লা, মোহাম্মদ আজিজা রহমান, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ আমির উদ্দিন এবং শ্রী মনোরঞ্জন রায় মন্টু। পলাশী ইউনিয়নটির অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে কৃষি। এই ইউনিয়নের বেশিরভাগ মানুষই কৃষিকাজের সঙ্গে জড়িত। তাছাড়া কিছু চাকরিজীবী ও ব্যবসায়ী রয়েছে এখানে। এছাড়াও কিছু মানুষ দিনমজুরি করে জীবিকা নির্বাহ করে। পলাশী ইউনিয়নটির শিক্ষা ব্যবস্থা পূর্বের চেয়ে অনেক উন্নত হয়েছে। যদিও এই ইউনিয়নটির অধিকাংশ মানুষই গরিব এবং মধ্যবিত্ত, তবুও শিক্ষার সুযোগ এবং যাতায়াত ব্যবস্থার ফলে অনেকটা উন্নতি দেখা যায় এই ইউনিয়নটির শিক্ষা ব্যবস্থায়। এ পর্যন্ত এই ইউনিয়নটিতে মহাবিদ্যালয় রয়েছে দুইটি, উচ্চ বিদ্যালয় চারটি এবং প্রাথমিক বিদ্যালয় রয়েছে বাইশটি। এই ইউনিয়নটির উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে নামুড়ি উচ্চ বিদ্যালয় ও কলেজ, তালুক পলাশী উচ্চ বিদ্যালয়, মহিষাশহর উচ্চ বিদ্যালয়, টেপা পলাশী সরকারি প্রাথমিক বিদ্যালয়, তালুক পলাশী সরকারি প্রাথমিক বিদ্যালয়, নামুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, নিত্যানন্দ আহমদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, বড়াইবাড়ি এম এস সরকারি প্রাথমিক বিদ্যালয়, মদনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মহিষাশহর সরকারি প্রাথমিক বিদ্যালয়, রামদেব সরকারি প্রাথমিক বিদ্যালয় ইত্যাদি। এছাড়াও এই ইউনিয়নটিতে কমিউনিটি ক্লিনিক রয়েছে পাঁচটি, ধর্মীয় প্রতিষ্ঠানের মধ্যে মসজিদ রয়েছে আটচল্লিশটি এবং মন্দির রয়েছে দশটি। তাছাড়াও ছোট বড় মিলে বেশ কয়েকটি হাট বাজার রয়েছে। এই ইউনিয়নটির উল্লেখযোগ্য হাট বাজারগুলোর মধ্যে রয়েছে দেওদোবা হাজির বাজার, নামুড়ির হাট, পলাশী বাজার, মহিষাশহর বাজার ইত্যাদি। এই ইউনিয়নটিতে মুসলমান এবং হিন্দু ধর্মের লোক বসবাস করে। তাদের মধ্যে কোনো সাম্প্রদায়িক ভেদাভেদ নাই। প্রত্যেকেই প্রত্যেকের ধর্মের ব্যাপারে শ্রদ্ধাশীল। তাই সব মানুষ এখানে সুখে শান্তিতে বসবাস করে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও।